তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা আপার প্রাইমারি বা উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, তো মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকে আগস্টের উনত্রিশ তারিখে আর্জেন্ট এই ছোট্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। অলরেডি গতকালকে আপনারা দেখেছেন যে কলকাতা হাইকোর্টের পক্ষ থেকে দীর্ঘ প্রতীক্ষার পরে আপনাদের ম্যাট কেসের জাজমেন্ট কিন্তু প্রকাশ করা হয়েছে। ম্যাট কেসের জাজমেন্ট ইতিমধ্যে কিন্তু চলে এসেছে কলকাতা হাইকোর্টের অফিসিয়াল ওয়েবসাইট থেকে। তো ম্যাট কেসের জাজমেন্ট প্রকাশিত হওয়ার পরে বর্তমান আজকে অর্থাৎ উনত্রিশ তারিখে ডেটে দাঁড়িয়ে কলকাতা হাইকোর্টে নতুন করে কি ইনফরমেশন প্রোভাইড করা হচ্ছে চাকরি প্রার্থীদেরকে, সেটা এক নজরে কিন্তু ফ্রেন্ডস আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। গতকালকে যে টাইমে আপনাদেরকে সরাসরি লাইভ আপডেট দেখিয়েছিলাম, সেই টাইমে কিন্তু আপনাদেরকে শুধুমাত্র মৌখিকভাবে যে আপডেটটা দেওয়া হয়েছিল বিচারপতি মহাশয়ের পক্ষ থেকে, সেই জাজমেন্টের আপডেটগুলোই প্রকাশ করেছিলাম বা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছিলাম। সেই মুহূর্তে কিন্তু অর্ডার কপি প্রকাশিত হয়েছিল না, বিষয়টা আপনাদেরকে কিন্তু পরিষ্কার করে জানিয়ে দিয়েছিলাম। অর্ডার কপি প্রকাশ হয়নি বলে কিন্তু আপনাদেরকে সরাসরিভাবে কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইট থেকে সেই সময় অর্ডার কপিগুলোকে দেখাতে পারেনি। তবে অলরেডি গতকালকে রাত্রির দিকে কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইটে সমস্ত রকমের কিন্তু অর্ডার কপি চলে এসেছে, সেটা কিন্তু ইতিমধ্যে অনেকেই দেখে নিয়েছেন। তবে এখনও পর্যন্ত অনেকেই আছেন যারা কিন্তু সেই অর্ডার কপিগুলোকে পরিষ্কারভাবে দেখতে পাচ্ছেন না, বা কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইটে বর্তমান পজিশন কী বা কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইটে বর্তমানে কী কী নতুন আপডেট এসেছে সেগুলো কিন্তু দেখতে চাইছেন। লাইভ আপডেট দেখানোর জন্য কিন্তু অনেকেই রিকোয়েস্ট করেছেন, তাই আজকের এই ছোট্ট ভিডিওটা ক্রিয়েট করে বর্তমানে উনত্রিশ তারিখে ডেটে দাঁড়িয়ে কলকাতা হাইকোর্টের কী পরিস্থিতি, ম্যাট কেসের হিয়ারিংয়ের যে স্ট্যাটাস পেজ রয়েছে সেই পেজের বর্তমান কী পরিস্থিতি সেটা কিন্তু দেখানোর জন্য রিকোয়েস্ট করেছেন। তাই আজকের ভিডিওটা ক্রিয়েট করে কিন্তু আপনাদেরকে লাইভ আপডেটটা এক নজরে দেখানোর চেষ্টা করছি। দেখুন, এই মুহূর্তে কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইট আমরা কিন্তু ওপেন করে নিয়েছি। অ্যাপলেট সাইট ওপেন করে নেওয়ার পর সরাসরিভাবে আমরা কেস স্ট্যাটাসটাকে দেখে নেওয়ার চেষ্টা করবো। দেখুন, এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কেসের যাবতীয় যা আমাদের যে ডিসপোজ হয়ে গেছে অলরেডি কেসটা, দেখুন সেটা কিন্তু উল্লেখ করা রয়েছে কেস স্ট্যাটাসেই, কেস কিন্তু ডিসপোজ অলরেডি হয়ে গেছে। তো কেসের যে জাজমেন্ট এসছে সেটা দেখুন আঠাশে আগস্ট দু হাজার চব্বিশ তারিখে এসছে। পরিষ্কার ডিটেলসটা আপনারা এখান থেকে কিন্তু পেয়ে যাচ্ছেন। কেস আবারও তো কিন্তু টোটালি ডিসপোজ হয়ে গেছে, এই কেসের কিন্তু ফ্রেন্ডস আর কোনো পরবর্তী আপডেট আসবে না। তো এবার আমরা চলে আসবো একদম নিচের দিকে, দেখে নেওয়ার চেষ্টা করবো ডেলি কেসের স্ট্যাটাসের মধ্যে কোনো নতুন আপডেট রয়েছে কিনা। দেখুন, এই যে একদম প্রথমেই কিন্তু রয়েছে ডেলি কেসের স্ট্যাটাসের মধ্যে নতুন আপডেট, অর্থাৎ হিয়ারিং হিস্ট্রির মধ্যে নতুন আপডেট দেখতেই পাচ্ছেন যে এখানে আমাদের আঠাশ আট দু হাজার চব্বিশ তারিখে কেস টোটালি কিন্তু ডিসপোজড হয়ে গেছে। একদম ফার্স্টেই কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন কেসের স্ট্যাটাসের মধ্যে এটা কিন্তু শো হচ্ছে। এবার চলে আসবো একটু নিচের দিকে, দেখে নেবো অর্ডার কপির মধ্যে নতুন করে কোনো আপডেট এসেছে কিনা। দেখুন, অর্ডার কপি তো অবশ্যই এসছে, সেটা আপনারা সকলেই কিন্তু জানেন। তবে দেখুন পরিষ্কারভাবে এখানে দেখতেই পাচ্ছেন যে চুয়াল্লিশ নম্বর থেকে কিন্তু শুরু হয়েছে আমাদের অর্ডার কপি প্রকাশের কাজ। দেখুন, আমাদের এই যে চুয়াল্লিশ নম্বর সিরিয়ালেই কিন্তু রয়েছে আঠাশ আট দু হাজার চব্বিশ তারিখের ফার্স্ট অর্ডার কপি। তো এই চুয়াল্লিশ নম্বর থেকে শুরু করে একদম নিচের দিকে যদি চলে আসেন দেখতেই পাচ্ছেন একশো চুরানব্বই নম্বর সিরিয়াল পর্যন্ত কিন্তু ফ্রেন্ডস আমাদের এতগুলো অর্ডার কপি একই সাথে প্রকাশিত হয়েছে। মোটামুটি কিন্তু দেড়শোটার কাছাকাছি কিন্তু অর্ডার কপি প্রকাশিত হয়েছে, আপনারা কিন্তু পরিষ্কার দেখতেই পাচ্ছেন। তো দেড়শোটার কাছাকাছি অর্ডার কপি কিন্তু প্রকাশিত হয়েছে, প্রত্যেকটা কেস অনুযায়ী কিন্তু অর্ডার কপি এসছে। বিস্তারিত আপডেট কিন্তু ফ্রেন্ডস আপনারা এখান থেকে পেয়ে যাচ্ছেন। দেখুন, একই সাথে কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইট থেকে ম্যাট কেসের সম্পর্কিত যে সকল রিলেটেড কেসগুলো রয়েছে, তো সেই সকল ক্যান অনুযায়ী কিন্তু প্রত্যেকটা রিলেটেড কেস অনুযায়ী কিন্তু দেড়শোটারও বেশি অর্ডার কপি কিন্তু প্রকাশ করা হয়েছে কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইট থেকে। তো পরিষ্কারভাবে বিষয়টা আপনারা এখান থেকে দেখতেই পাচ্ছেন, কেস অলরেডি কিন্তু ডিসপোজ দেখাচ্ছে এবং দেড়শোটারও বেশি আপনাদের অর্ডার কপি কিন্তু কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইট থেকে গতকালকের মধ্যেই আপডেট করে দেওয়া হয়েছে। তো এই হচ্ছে এই মুহূর্তের বিশেষ আপডেট। কেস আপাতত কিন্তু পেন্ডিং অবস্থায় আর নেই, কেস টোটালি কিন্তু ডিসপোজড হয়ে গেছে। তো কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইটের এই হচ্ছে বর্তমান পরিস্থিতি, লাইভ আপডেট আপনাদেরকে দেখালাম। আজকে উনত্রিশ তারিখ পর্যন্ত কি ইনফরমেশন রয়েছে না রয়েছে সেগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। আশা করি আপনারা সকলেই বিষয়টা সম্পর্কে ইতিমধ্যেই অবগত হয়েছেন এবং এই মুহূর্তে কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইট দেখে বিষয়টা নিয়ে টোটালি কিন্তু আপনারা কনফার্ম হলেন। আশা করি বিষয়টা আপনাদের সকলেরই বোধগম্য হয়েছে। পরবর্তীতে আমরা এই বিষয়ের উপর নজরদারি রাখবো। পরবর্তীতে আমাদের আপার প্রাইমারি রিলেটেড আরও বিস্তারিত আলোচনার মধ্যে আসতে হবে। আবারও তো কোর্টের এই যে সিদ্ধান্ত, কোর্টের এই যে পদক্ষেপের রায় বা কোর্টের এই যে সকল নির্দেশিকাগুলো আসলো সেই সকল নির্দেশিকা অনুযায়ী পরবর্তীতে এসএসসির কী কী পদক্ষেপ হচ্ছে সেদিকে নজরদারি আমাদের আপাতত কিন্তু রাখতেই হবে। তো সেদিকে নজরদারি আমরা সর্বক্ষণ রাখবো। বিস্তারিত আপডেট যা আসবে সেটা অবশ্যই পয়েন্ট টু পয়েন্ট আপনাদের কাছে আমরা কিন্তু ভিডিও আকারে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। তো আপনাদের যদি এই রিলেটেড কারো কোনো মন্তব্য বা কোনো প্রশ্ন বা কোনো জিজ্ঞাসা থাকে অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে আমাদেরকে জানাবেন। আমরা যতটা সম্ভব আপনাদেরকে অ্যাকুরেট আপডেট প্রোভাইড করে হেল্প করার চেষ্টা করব। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আপার প্রাইমারি রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।